পার পিস 1500 টাকা করে পড়বে।
1500।
সিসি ক্যামেরা গ্লাস সেট আছে 18 পিসের গ্লাস সেট পার পিস 80 টাকা করে। ব্লেন্ডার, স্টিল ব্লেন্ডার, হ্যাঁ, এগুলো পড়বে আপনার 1000 টাকা করে, পড়বে আপনার 1500 টাকা করে, 4500 টাকা করে।
ব্যালেন্ডার। ও আচ্ছা, আগের দিনের রেডিও, এগুলো দেখলে আমাদের সেই পুরনো কথাগুলো মনে পড়ে।
এগুলো এসি, কুলার স্ট্যান্ড এসি।
এসি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার আরেকটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে এখন তো প্রচুর গরম পড়তেছে, তো ভাবলাম একটি এয়ার কুলার কিনি। তো নতুন না, সেটা হচ্ছে যে সেকেন্ড হ্যান্ড কিনবো। তাও কোথায় থেকে? সেটি হচ্ছে চট্টগ্রামের একেবারে যেখানে কম দামে পাওয়া যায় সেটি হচ্ছে ভাটিয়ারী। আর ভাটিয়ারিতে আসলাম, এখানে অনেক অনেক জিনিস, মানে সব কিছুই পাবেন। তবে আপনার ভাগ্য জোরে যদি ভালো হয়, আশা করি ভালোই হবে, যেহেতু এগুলো জাহাজ থেকে আনে ওরা ব্যবসায়ীরা। এখানে অনেক দোকান আছে, তো আমরাও একটা দোকান পেয়েছি, সেই দোকান থেকে নিব এবং সেই দোকানে আপনাদেরকেও নিয়ে যাব এবং এই দোকানে কি কি আছে সব দেখাবো। যদি আপনাদের কোনো কিছু লাগে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন, বা কোনো কিছু জানার থাকলে আপনারা জানতে পারবেন। ছিল।
ইনশাল্লাহ অনেক চাহিদা, আমরা স্টকে অ্যাভেলেবেল ছিল কিন্তু এখন নাই, সবগুলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আপনাদের কাছে কি কি পাওয়া যায়?
আমাদের কাছে AC, air cooler, portable AC, fridge, washing machine, all our item পাওয়া যায় আমাদের কাছে, ইউজ পরিমাণ থাকে আমাদের কাছে।
সবগুলো জাহাজি, সবগুলো জাহাজি। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আমাদেরকে একটু যদি বলতেন আসলে এই যে যদি বাজেট করে কম দামে বাজেট ফ্রিজ নিতে চায় তাহলে কত টাকার মধ্যে একটা ফ্রিজ নিতে পারবে?
জি, সর্বনিম্ন আমাদের থেকে 9,000 টাকার থেকে শুরু করে 14-15 হাজার টাকা বিভিন্ন লেন্সের আমাদের কাছে অ্যাভেলেবেল ফ্রিজ আছে।
আচ্ছা, আর সর্বনিম্ন এয়ার কুলার যেগুলো নিতে চায়, আমরা তো দেখলাম আপনার কাছে 4টা এয়ার কুলার আছে, 4টা আছে স্টকে, সবগুলো বিক্রি হয়ে গেছে।
জি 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 জি, এখন 4টা আছে স্টকে, কম এখন নাই আর কি, সবগুলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, তো মোটামুটি এয়ার কুলার নিতে গেলে কত টাকার মধ্যে নিতে হবে আপনার?
সর্বনিম্ন 4,000 টাকার থেকে 8,000 টাকা পর্যন্ত আছে আমাদের কাছে।
8,000 টাকা পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, আমরা এই দোকানের নাম্বার এবং লোকেশনটা আমি ডেসক্রিপশানে দিয়ে দিব, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। ঠিক আছে ভাই, তাহলে আমরা উপরে যাচ্ছি, কি কি আছে এগুলো একটু দেখবো।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ।
তো আরেকটা বিষয় হচ্ছে যে এই দোকানগুলোতে জাহাজের মালামাল অনেক কিছু পাওয়া যায়, মানে আপনি যেটা চাইবেন সেটাই পাবেন। চলুন আমরা আগে একটু দেখি জাহাজি মালামালগুলো। প্রথমে এখানে ক্যামেরা, তারপর হচ্ছে জুতা, তারপর গ্লাস, এয়ার কুলার, ফ্রিজ, আরও অনেক কিছু, লাইট, এই যে হেলমেটে ব্যবহার করে লাইট সেগুলো, এসি, তারপর প্রিন্টার, মানে আপনি পাবেন না যে এমন কোনো জিনিস নাই, সবই পাবেন, আপনার যেটা প্রয়োজন সেটাই পাবেন। সালাম আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আমরা আপনার দোকানে জাহাজি মালামালগুলো একটু দেখতে চাচ্ছি, দেখি আপনি একটু বলবেন আপনার দোকানে কি কি পাওয়া যায় আসলে, যদি একটু বলতেন।
এটা রিং বয়া, রিং বয়া এগুলো হচ্ছে আপনার পার পিস 1500 টাকা করে পড়বে।
রিং বয়া 1500 টাকা করে,
তারপরে যে সিসি ক্যামেরা আছে এগুলা 600 টাকা, 700 টাকা, 800 টাকা, হ্যাঁ ভালো।
এই যে সিসি ক্যামেরা, সবগুলো ভালো।
সিসি ক্যামেরা গ্লাস সেট আছে 18 পিসের গ্লাস সেট পার পিস 80 টাকা করে। হ্যাঁ, তারপরে যে এই
দেখেন একেবারে নতুন জুতা।
জুতা আছে, এই জুতা ভালো বাইরের, এগুলো বাইরের জুতা।
আচ্ছা, এগুলো কোথা থেকে আনছেন আপনারা? বাইরের সবগুলা?
হ্যাঁ, এগুলো পড়বে আপনার 1000 টাকা করে জোড়া।
ও আচ্ছা, 1000 টাকা।
আর এগুলো পড়বে আপনার 1500 টাকা করে।
মানে মার্কেটে আপনি যেটা পাবেন সেটা এখানেও পাবেন, তবে জাহাজই ভালো, সবগুলো ভালো।
বাইরে ভালো ব্র্যান্ডের বাইরের মাল।
আচ্ছা, আমরা আরেকটু যদি ওই জায়গাটাতে যেতে চাই, সেটা হচ্ছে যে ঘরের যে জিনিসগুলো প্রয়োজন। আরেকটা আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে হ্যারিকেন যেটা বলা হয়, আমরা ব্যবহার করতাম, এটাও কিন্তু এখানে পাবেন। মানে আপনি যা চাইবেন সব কিছুই পাবেন। আমরা একটু যদি সামনে যাই, আপনার এই যে মোটর, পানির মোটর, এটাও কিন্তু পাবেন।
মোটর আছে, পানির মোটর,
সবগুলোই কিন্তু জাহাজই।
পানির মোটর আছে। এগুলো হচ্ছে 4500 টাকা করে।
4500 টাকা, 4500 টাকা হলে কিন্তু আপনি একটা মোটর পাচ্ছেন।
এটা আছে, যেমন ধরা SS blender, steel blender.
এই যে Blender আছে এখানে, ব্লেন্ডার, মানে সব কিছু পাবেন। আচ্ছা, আমরা একটু সামনে যাই, সেটা হচ্ছে এই যে বিশেষ করে এই যে ছুরি, এটাও পাবেন, মানে একেবারে সব কিছু পাবেন। তারপর আমি যদি আরেকটু আপনাদেরকে শোপিসগুলো দেখাই, সবচেয়ে কিন্তু যারা নিতে চায় সবগুলো হচ্ছে শোপিস।
টু পিস আইটেম আছে,
এই দেখেন কত সুন্দর একটা শোপিস, আসলে অনেক সুন্দর। এগুলো সবগুলো জাহাজে, এই যে জাহাজের সব কিছু কিন্তু এখানে পাওয়া যায়। তারপরে যে মানে এখানে পাবেন না যে এমন কোনো জিনিস নাই, সব পুরনো পুরনো জিনিস।
টু পিসের অ্যাভেলেবেল আইটেম আছে আমাদের কাছে।
এই যে লাইট, শোপিস, তারপর হচ্ছে যে এগুলো রেডিও,
জি, আগেরকার দিনে রেডি ট্যাপ ক্যাসেট,
আগের দিনের রেডিও, এগুলো দেখলে আমাদের সেই পুরনো কথাগুলো মনে পড়ে। তবে এগুলো এখন নাই, আর থাকলেও কিন্তু এগুলো ভালো পাওয়া যায় না। কিন্তু এই যে ভাটিয়ারি দোকানগুলোতে জাহাজি মালগুলো, সেগুলো কিন্তু ভালো পাবেন আপনারা। আর এখন তো এগুলোর আসলে চল নাই বললেই চলে, কারণ এগুলো এখন অনেকে নেয়, আসলে এখান থেকে নিয়ে যায়, মানে অনেকে কিনতে আসে যে এগুলো শোপিস করার জন্য।
এগুলো অ্যান্টিক শু পিস হিসেবে অনেকে নেই, এগুলো কিন্তু চাহিদা আছে, এগুলো অনেক পরিমাণে অনেক চাহিদা এগুলোর। জি,
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু দেখাই, আবার হচ্ছে প্রজেক্টর, অনেকে যারা প্রোগ্রাম করেন এই অকশনের প্রজেক্টরগুলো নিতে পারেন।
প্রোডাকশন অ্যাভেলেবেল আছে।
শোপিস তো অনেকগুলোই আছে এখানে, অনেক সুন্দর সুন্দর শোপিস, আপনারা চাইলে নিতে পারবেন। আর আর মানে এখন যদি বলি তাহলে কোকারিজ বলতে কোকারিজও পাবেন।
কুকারিস আইটেমও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
কোকারিজ হচ্ছে যে আপনার এই গ্লাস, তারপর চার ফ্লাক্স, তারপরে এই যে টিফিন কারি থেকে শুরু করে সব যা চান সব কিছুই পাবেন। তারপরে এই যে জগ তোলে, যে গাড়ি তোলে, সেটাও পাবেন। তো এগুলো কি ভাইয়া?
এগুলো এসি, কুলার স্ট্যান্ড এসি,
এসি। মানে এখন আসলে মানুষ যারা আসে তারা আসলে বেশিরভাগ কি নিতে আসে, চাহিদা না?
এগুলো 2 টনের এসি। বিভিন্ন আইটেমে নেই, সব আইটেমে চলে ইনশাল্লাহ।
আমরা কিছুক্ষণ দেখলাম তো বেশিরভাগ ফ্রিজ আর এয়ার কুলারের জন্য আসতেছে।
Fridge, washing machine, AC, air cooler, এগুলোর চাহিদা এখন যেহেতু গরম, এগুলোর চাহিদা একটু বেশি।
হ্যাঁ, অনেক কিছু আছে এই সব কিছু। মানে এখন আপনার মানে আপনি যদি নিতে চান মোটামুটি একটা বাজেটের মধ্যে সব কিছু পাবেন। আমার থেকে আসলে খুব ভালো লাগলো, কারণ হচ্ছে যে আপনি পাবেন না এমন কোনো জিনিস নাই, সব কিছু পাবেন। তো আমরা আরেকটু দেখাই আপনাকে, এই যে বিশেষ করে এখানে প্রিন্টার রয়েছে, প্রিন্টার এই যে টিভি, ফ্রিজ, তারপর হচ্ছে যে ফ্যান, এই যে চার্জার ফ্যান, সব কিছু পাবেন। আমরা আর একটু এই এখানে বেশি ফ্রিজ বেশি, সবগুলো ফ্রিজ। ও আচ্ছা, আবার এটা কি গান শোনার জন্য ডিজে পার্টি। তারপর আর কি আছে, এই যে রশি, জাহাজের রশি। আর এখানে হচ্ছে সবগুলো, এই যে এয়ার কুলার, প্রিন্টার, সব কিছু আছে। তো আসলে আমি এই ভাটিয়ারিতে আসলাম এয়ার কুলার নেওয়ার জন্য। তো ভাবলাম আপনাদেরকে আসলে একটু শেয়ার করি, কারণ অনেকে নতুন নেওয়ার জন্য মার্কেটে যায়। তো মার্কেটে গেলে কি হয়, নতুন নিতে পারবেন কিন্তু অরিজিনাল জিনিসটা পাবেন না। আর এই জাহাজি মালগুলো কিন্তু ভালো, তবে সবই ভালো। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আপনার যদি ভাগ্য ভালো না থাকে অনেক সময় নষ্ট পড়ে যায়, কিন্তু বেশিরভাগই আমি দেখলাম যে এখানে সব কিছুই ভালো। এগুলো রানিং, মানে রানিং চলছে কাজ, এগুলো আপনাদেরকে দেখাই দিবে ওরা, সব কিছু দিয়ে দিবে। তো ভাটিয়ারিতে আসলাম, আমার ইচ্ছা ছিল যে এখানে আসি কিছু আপনাদেরকে জিনিস দেখাই। এখানে এসে আমি যা দেখলাম আসলে, মানে আপনি নিতে আসবেন একটা, দেখবেন যে আপনি আরেকটা নিয়ে নিচ্ছেন, কারণ হচ্ছে এখানে সব কিছুই পাওয়া যায়। আবারও আমি আপনাদেরকে লোকেশনটা একটু বলে দিই, সেটা হচ্ছে যে দক্ষিণ জাহানাবাদ সোনারগাঁও পেট্রোল পাম্পের পাশে, এটা হচ্ছে ভাটিয়ারি সীতাকুণ্ড। তারপর আমি ডেসক্রিপশানে ঠিকানাটা দিয়ে দিব, আর এই দোকানের নাম্বারটাও দিয়ে দিব ডেসক্রিপশানে। আপনারা যদি কোনো কিছু নিতে চান সেই নাম্বার থেকে যোগাযোগ করতে পারবেন, মানে আপনার যা লাগে সব কিছু নিতে পারবেন। আর আমার চ্যানেলের নাম বললে হয়তো ডিসকাউন্ট দিবে। আমি আবারও যদি একটু ভাইকে একটু সংযুক্ত করি, ভাইয়া আমার এই Find Out channel থেকে যদি কেউ আসে কি ডিসকাউন্ট দিবেন?
অবশ্যই ডিসকাউন্ট দিব, ওনার করবো ওনাদের জন্য। যদি Find Out থেকে আসে, Find Out থেকে যদি কেউ আসে অবশ্যই যতটুকু ডিসকাউন্ট দেওয়ার আমরা চেষ্টা করে থাকবো ইনশাল্লাহ।
Find Out, ঠিক আছে তাহলে। তো সবাই ভালো থাকবেন, Find Out চ্যানেলে এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং Find Out পেজে ফলো দিবেন অবশ্যই। মাঝে মধ্যে আপনাদের জন্য একটা একটা করে ভিডিও আনি, আপনাদের মতামত জানতে চাই, অবশ্যই মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।